শীত তো চলে এলো, তো যশোরের নলেন দানাদার গুড়ের পিঠাপুলি কি খাবেন না এবছর, নাকি বাজারের হাইডোজ ও চিনি মেশানো গুড়কে সম্পূর্ণ ইচ্ছাটাই নষ্ট হয়ে গিয়েছে? যদি এরকম প্রবলেম ফেস করে থাকেন তাহলে পিউরো ফুডের গুড় আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। আমি এবছর ইনশাল্লাহ চেষ্টা করব যশোরের যে ঐতিহ্যবাহী যে নলেন দানাদার খেজুরের গুড়, এটা সম্পূর্ণ আপনাদেরকে দেওয়ার এবং আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার এই উদ্দেশ্য এবং এই উদ্যোগ নিয়ে আমরা কাজ করে চলেছি ইনশাল্লাহ একেবারে মাঠ পর্যায় থেকে। আর ঠিক এভাবেই আমাদের প্রত্যেকটা খেজুর গাছে যখন ভাঁড় পাতা হয় এবং তার উপরেই কিন্তু এভাবে সুন্দর করে নেট দিয়ে কিন্তু আমাদের একটা প্রোটেকশন করে দেওয়া হয়, যাতে কোনো প্রকার বাদুড় পোকামাকড় এইখানে না আসতে পারে, যার ফলে কোনো প্রকার নিপা ভাইরাস বা এই জাতীয় কোনো রোগ বিরোগ থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ নিশ্চিন্ত বা নিরাপদ থাকতে পারছেন। বিসমিল্লাহ। তো এভাবেই কিন্তু রসটাকে প্রথমে ছেঁকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড়ে ছেঁকেই কিন্তু রসটা সম্পূর্ণ কিন্তু তাপালে ঢালা হয় এবং তাপালে ঢেলে কন্টিনিউয়াসলি, হ্যাঁ তাপালটাকে কিন্তু আঞ্চলিক ভাষা আঞ্চলিক ভাষা অ্যাকচুয়ালি, এবং তাপালে ঢালার পরে এই রসটাকে কিন্তু জাল করা হবে হচ্ছে ইনশাল্লাহ।
তাপাল হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা আর কি।
চাচা তাহলে সকাল একেবারে কি ফজরের নামাজ পড়েই তো আপনি হচ্ছে রস সংগ্রহ করতে যান?
ফজরের নামাজ পড়ে মাঠে চলে যাচ্ছে।
আচ্ছা, আর এইটা কি তার আগের দিন হচ্ছে আপনি গাছটা কাটেন, গাছ কেটে তারপরে হচ্ছে ভাড় ভাড় গাছে দিয়ে আসেন, তাই তো?
গাছটা কাটা পরে, গাছ তো কাটা পরে আগামী একদিন আগে।
একদিন আগে। আচ্ছা আচ্ছা। আর বেসিক্যালি যেটা হয় যে হচ্ছে যে জিরান কাঠের রস আমরা যেটা বলি, মানে প্রতি পাঁচ দিন পর পর আপনি হচ্ছে গাছটাকে কাটেন, এর আগে তো আর হচ্ছে কাটা হয় না,
না, একটা গাছ পাঁচ দিন পর কাটতে হয়, নাহলে গাছের রস হয় না।
গাছের রস হয় না। তো আমরা সম্পূর্ণ কিন্তু নিজ তত্ত্বাবধানে কিন্তু এই গ্রাম থেকে রস সংগ্রহ করে এই রসটাকে যাচাই বাছাই করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এবং সম্পূর্ণ হাইজেন মেনটেন করে কিন্তু আমরা এই রস থেকে গুড়টা প্রস্তুত করছি। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, একটা গুড় প্রস্তুত হতে শুধুমাত্র রসের উপরেই যে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তাও কিন্তু নয়, এটার উপরে কিন্তু আরো অন্যতম একটা প্রধান ভূমিকা রাখে একজন দক্ষ কারিগর। তো আমাদের এই চাচা কিন্তু সে দীর্ঘদিন ধরে কয়েক যুগ ধরে কিন্তু তিনি এই গুড়টা কিন্তু প্রস্তুত করে আসছেন এবং নিজ তত্ত্বাবধানে নিজের পরিবারের সাথে নিজের বাড়ির উঠানেই কিন্তু তিনি গুড়টা প্রস্তুত করে থাকেন। এবং ইতোপূর্বে কিন্তু তিনি কন্টিনিউয়াসলি যশোরের ক্যান্টনমেন্টে গুড় কিন্তু প্রোভাইড করতো। কিন্তু আমরা চাচ্ছি এ হচ্ছে এবছর চাচার যেটুকু প্রোডাকশন আছে এবং আশেপাশের থেকে আমরা এই যাচাই বাছাই করে রস সংগ্রহ করে চাচার হাত দিয়ে আমরা এই গুড় প্রস্তুত করে বাংলাদেশের সর্বস্তরে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এভাবেই কিন্তু তাপালে কন্টিনিউয়াসলি ঘন্টার পরে ঘন্টা কিন্তু এভাবেই গুড়টাকে নাড়তে হয় এবং এই নাড়ার কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে কিন্তু যে দানাদারটা দানাদারটা যদিও বীজ মারার পরেই তারপর আসে, কিন্তু গুড়টাকে কিন্তু কন্টিনিউয়াসলি ঘন্টার পর ঘন্টা এভাবে নাড়ার প্রসেসের ভিতরেই কিন্তু থাকতে হয়। গুড়টা থেকে কিন্তু আপনারা যদিও বুঝতে পারছেন না, কিন্তু গুড়টা কিন্তু অসম্ভব একটা সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে এই রসটা জাল করার পরে। আমি পাশে দাঁড়িয়েই কিন্তু আসলে খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি না। যদি একটু লক্ষ্য করেন যে কতটা সুন্দর এখানে দেখতে লাগছে যে গুড়টা কিন্তু একেবারে লালচে কালারটা কিন্তু ইনশাল্লাহ চলে এসছে অলরেডি। এবং এর পরবর্তীতেই তো চাচা ইনশাল্লাহ যে বীজ বীজ মারবেন তো এবার ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এর পরবর্তীতে ইনশাল্লাহ চাচা বীজ মারবে এবং তারপরেই কিন্তু যে দানাদার যে গুড়টা সেটা কিন্তু আসবে ইনশাল্লাহ। তো এখন কিন্তু চাচা যে প্রসেসটা করছে এটাকেই কিন্তু বেসিক্যালি বলা হয় বীজ মারা পদ্ধতি। এবং আমরা যে দানাদার গুড়টা খেয়ে থাকি বা গুড়ে যে দানাটা আসে সেটা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে কিন্তু গুড়ে দানাটা আসে। এছাড়া কোনোভাবে এই যে দানাদার গুড়টা এটা কিন্তু বাংলাদেশে অন্য কোথাও অন্য কোনো অঞ্চলে কিন্তু পাওয়া সম্ভব না। শুধুমাত্র যশোরেরই ঐতিহ্যবাহী কিন্তু এই দানাদার গুড়টাই শুধু এই বীজ মারার পদ্ধতিতেই কিন্তু সম্ভব হয়ে থাকে। তো চাচা কিন্তু কন্টিনিউয়াসলি বীজ মারার প্রসেসটা করছে। আমরা যদি আরেকটু লক্ষ্য করি এবং আরেকটু কাছের থেকে দেখাবেন প্লিজ, যে এভাবেই কিন্তু সম্পূর্ণ বীজ মারার পদ্ধতিটা করা হয় এবং এই বীজ মারতে মারতেই কিন্তু যে দানাদার গুড়ের ফরমেশনটা চলে আসে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন টোটাল প্রসেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এইটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ প্রসেস, যে গুড়টা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু প্রপারলি হয় না, যার কারণে একটা হিটিং এর বিষয় আছে। আচ্ছা, এখানে এই যে চাচা আবার আরেকটু হিট দিল, হিট দিয়ে কিন্তু আবার সম্পূর্ণ বীজ মারা স্টার্ট স্টার্ট করছে। এখানে এখানে যদি একটু লক্ষ্য করেন যে কি সুন্দর কিন্তু একটা দানাদার ফরমেশনে চলে এসেছে। আর গুড়ের কালারটাও যদি সম্পূর্ণ একটু লক্ষ্য করা যায় খুবই চমৎকার কিন্তু গুড়ের যে কালারটা এসেছে এবং এরপরেই কিন্তু গুড়ের যে দানাদার প্রসেসটা সেটা সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। এবং এটা কিন্তু একেবারে অথেন্টিক গুড় আপনি পাচ্ছেন ইনশাল্লাহ, একেবারে ফ্রেশ খাঁটি অথেন্টিক গুড়, এবং যেটা কিনা চাচার সম্পূর্ণ নিজ তত্ত্বাবধানে নিজ বাসার উঠোনেই কিন্তু এই গুড়টাকে বানানো হয়। তো আশা করছি আপনাদের কাছে ইনশাল্লাহ আপনারা যখন হাতে পাবেন গুড়টা খাবেন খুবই চমৎকার লাগবে ইনশাল্লাহ। এটা বলেন।
এই গুড়টা এখন এই যে বীজ দিলাম বুঝলেন, এই বীজ দেওয়ার পরে এখন এই গুড়টা আমি পুরো ঘুটে দেবো।
জি
ঘুটে দিলেই গুড়টা একদম ফুল দানা হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন বীজ দিলাম না গুড়, হ্যাঁ এই দেখেন গুড়ের বীজ ছুটে গেল, এই দেখেন সব ঝরঝর করে ঝরছে।
জি চাচা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এবার এই দেখেন এই গুড়টা এবার ঘুরবো, এই গুড়টা ঘুটে দিলি গুড়টা এখন আমার পুরো দানা এসে যাবে।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন গুড়টা আগে কেমন ছিল, এই গুড়টা এইটা কেমন ছিল।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এই গুড়টা দেখেন এবার কেমন হয়ে যাচ্ছে। হুম এই দেখেন এখন দেখেন কেমনে গুড়টা পুরো কুড়ি টাকা দানা হয়ে যাবে, দানা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দানা দানা হয়ে যাবে।
এই দেখেন
গুড়টা মাত্র ওই তাপাল থেকে আমাদের জারে ঢালা হলো এবং তারপরে আমি গুড়টা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে জাস্ট নলেন গুড়, নলেন অর্থাৎ নতুন গুড় যেটাকে বলে, মানে এটা যদি কোনোভাবে যদি আমরা যারা আমি এখন যে খাচ্ছি জাস্ট মানে বুঝাই বলতে পারবো না যে এত অসম্ভব লেভেলের টেস্ট।
আবার
অথেন্টিক এই গুড়টা যখন আমরা খাচ্ছি জাস্ট অসম্ভব লেভেলের একটা টেস্ট, খুবই সুন্দর। আল্লাহর যে একটা নিয়ামত এবং যে আল্লাহ যে চাচার হাতের ওসিলাই যে এত সুন্দর একটা গুড় খাওয়াচ্ছেন আমাদের, আলহামদুলিল্লাহ অসম্ভব লেভেলের একটা টেস্ট। আমি আসলে বেসিক্যালি মিষ্টি আমি খুবই কম খাই, কিন্তু তারপরে এই গুড়ের যে ফ্লেভারটা আমি না খাইও থাকতে পারতেছি না কোনোভাবে, এত জোস একটা টেস্ট। গুড় আপনার বাসায় পৌঁছাবে, আপনি চেক করবেন, টেস্ট করবেন, খাবেন, আপনার পরিবারকে খাওয়াবেন, আপনার পছন্দ হবে, তারপরে আপনি গুড় রাখবেন। আর যদি আমি যেভাবে বলছি এইভাবে আপনি গুড়ের যদি স্বাদ না পান, তো সাথে সাথে আপনি রিটার্ন করে দিতে পারছেন, একটা পয়সাও আপনাকে কিন্তু দিতে হচ্ছে না। আরো একটি অফার কিন্তু Peuro Food আপনাকে দিচ্ছে, অ্যাডভান্স পেমেন্টের ক্ষেত্রে বা অগ্রিম পেমেন্টের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আপনি ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো আর দেরি কেন, আমাদের এই গুড়টা আপনি হাতে পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের এই অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, অথবা আপনি ভিজিট করতে পারছেন W W W dot Puro Food dot com এ। ধন্যবাদ।